আসসালামু আলাইকুম, বিল্ডিংয়ের ডিজাইনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য 10-এর মাল দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর মালগুলো আমরা সাজিয়ে গুজিয়ে রাখছি। আমরা বাংলাদেশ 64 জেলায় বাংলাদেশ মাল ডেলিভারি দিয়ে থাকি এবং দক্ষ কারিগরিক দ্বারা মালগুলো তৈরি করে থাকি। আপনি কি আপনার বাড়িটি রাজকীয় করতেছেন, সবচেয়ে সুন্দর করতেছেন? তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং চাইলে আপনি আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে পারবেন। দেখতেছেন কত সুন্দর ডিজাইন আমাদের কাছে রয়েছে, খুবই সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে রয়েছে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিজাইন, মাথা গোড়া কাবার, বারান্দার পিলার, বারান্দার হাফ পিলার, বারান্দার ফুল পিলার, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের আপনারা দেখতেছেন। আমরা খুবই সুন্দর ডিজাইনগুলো দেখতেছেন। আপনারা যারা চয়েস করেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।